আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর হচ্ছে উনআশি, তাহলে বড় সংখ্যাটি কত? তো আমরা ফার্স্টে যেটা করব, আমরা হচ্ছে ফার্স্টে রিটেনের জন্য দেখব। আমরা রিটেনের জন্য দেখার পরে আমাদের এমসিকিউতে যদি কোশ্চেন আসে কিভাবে শর্টকাট ফর্মুলা ইউজ করব সেটা আমরা দেখব। তো ফার্স্টে রিটেনের জন্য দেখি যে মনে করেন ধরি ফার্স্টে যে সংখ্যাটা আমাদেরকে বের করতে বলবে সেটাকে সবসময় আমরা ধরেই নিব যে সংখ্যাটি, বড় সংখ্যাটি হচ্ছে আমাদের এক্স, বড় সংখ্যাটি হচ্ছে আমাদের এক্স। তাহলে সুতরাং ছোট সংখ্যাটি কি হবে? যেহেতু ক্রমিক নাম্বার, যেহেতু ক্রমিক সংখ্যা, তাই না, মানে পরপর, তাহলে ছোট সংখ্যাটি হবে ওই এক্স থেকে এক বিয়োগ করে যেটা হয় সেটা, বড় সংখ্যাটি থেকে আমার এক বিয়োগ করলে হবে আমাদের ছোট সংখ্যাটি। তো এখন আমাদের শর্ত মতে, শর্ত মতে কি হবে দেখি। শর্ত মতে বলছে যে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, তো দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর হচ্ছে উনআশি। তো ক্রমিক সংখ্যা হচ্ছে আমাদের একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে এক্স মাইনাস ওয়ান। তো দুটি ক্রমিক সংখ্যার বর্গ যদি হয়, একটা হচ্ছে এক্স স্কোয়ার আর একটা হচ্ছে আমাদের x minus one whole square. তো এই দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, এই যে বর্গের অন্তর হচ্ছে আমাদের কত? উনআশি, উননব্বই, সরি উনআশি। তো এখন হচ্ছে আমরা ভাঙবো, এটা তো আমাদের এক্স স্কোয়ার থাকবে, আর এটা হচ্ছে আমাদের সূত্র x square minus two x plus one equals to seventy nine. তো এখন মাইনাস দিয়ে আমরা গুণ করে দিই, x square minus x square plus two x minus one equals to seventy nine. তো এখানে যেটা আসছে এক্স স্কোয়ার মানে প্লাস এক্স স্কোয়ার, তারপর মাইনাস এক্স স্কোয়ার, তো দুটো কাটা যাবে, থাকবে হচ্ছে two x minus one equals to হচ্ছে সেভেন্টি নাইন। তারপর হচ্ছে আমরা যদি ওয়ানটাকে ওই পাশে পাঠাই দিই তাহলে হবে two x equals to eighty plus মানে sorry x equals to eighty by two, সুতরাং এক্স ইকুয়ালস টু হচ্ছে আমাদের ফর্টি। তো আমাদের কাছে কিন্তু বড় সংখ্যাটির মানই চাইছে যে বড় সংখ্যাটি কত, সো বড় সংখ্যাটি হচ্ছে আমাদের ফর্টি। তো এটা তো গেল হচ্ছে আমাদের যদি রিটার্নে আসে, তো রিটার্নে আমরা কিভাবে করব সেটা। তো এখন যদি আমরা এমসিকিউটা দেখি, এমসিকিউর জন্য আমরা যে শর্টকাট ফর্মুলা ইউজ করব সেটা হচ্ছে আমাদের যে অন্তরটা থাকবে, যেহেতু বড় সংখ্যা বলছে, এই অন্তরের মানের সাথে এক যোগ করব, পরে দুই দিয়ে ভাগ দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের বড় সংখ্যা বের করার ফর্মুলা। অন্তরের যে মানটা থাকবে, এই যে আমাদের অন্তর, বর্গের অন্তরের যে মানটা থাকবে সেটার সাথে এক যোগ করে দিব, দুই দিয়ে ভাগ করে দিব, তাহলে যে eighty by two equals to forty. যদি বলতো যে বড় সংখ্যাটা না বের করে ছোট সংখ্যাটা বের করো, তো ছোট সংখ্যা বের করার জন্য আমরা কি করতাম, ওই অন্তরটা থেকে এক বিয়োগ দিয়ে দিতাম, তাহলে কত হতো সেভেন্টি এইট বাই টু। তো সেভেন্টি এইট বাই টু হবে হচ্ছে আমাদের উনচল্লিশ, ঠিক আছে? তো এটাই হচ্ছে আমাদের শর্টকাট ফর্মুলা, আর এটা হচ্ছে আমাদের রিটার্নের ফর্মুলা। তো এটাই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।